আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভৌত বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানে তোমাদের দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই অধ্যায়েরই ছোট প্রশ্ন উত্তর সহ এবং তার সঙ্গে পেয়ে যাবে প্রশ্নমান 2 এবং 3-এর ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। ভিডিওটি তোমরা শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এইভাবে কিন্তু আমি তোমাদের প্রতিটি বিষয়েরই অধ্যায়ভিত্তিক আলাদাভাবে আমি তোমাদের ভিডিও দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও, যাতে আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সবথেকে প্রথমে গিয়ে পৌঁছায়। তাহলে এসো আমরা দেখে নিই প্রথমে ছোট প্রশ্ন উত্তর সহ। 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পরম স্কেলের মান কত হবে? আমাদের যে যদি সেন্টিগ্রেডে থাকে তার সঙ্গে আমাদের 273 যোগ করে আমাদের কেলভিনে নিয়ে কিন্তু আমাদের এইটা আমাদের রেজাল্ট বার করতে হবে। 273 যোগ 27 কে, এটা হয়ে গেল 300 কে। এবং তোমাদের যখন অঙ্ক আসবে, তোমরা গ্যাসের আচরণে যত আমাদের অঙ্ক আছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র যে অঙ্কগুলি হয়ে থাকে সেগুলো কিন্তু তোমাদের সবসময় কেলভিন এইতে আমাদের টেম্পারেচারটা, তাপমাত্রাটা বার করে করতে হবে। এবং অনেক সময় কিন্তু আমাদের অঙ্কের উত্তরে জিজ্ঞাসা করে যে কত সেন্টিগ্রেড। ঠিক একইভাবে আমাদের সেন্টিগ্রেড থেকে কেলভিনে নিয়ে যেতে গেলে যেমন 273 দিয়ে যোগ করতে হবে, তোমাদের কেলভিন থেকে যদি সেন্টিগ্রেডে যেতে চাও 273 দিয়ে বিয়োগ করবে। এরপরে প্রশ্ন, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ করা হলে গ্যাসটির আয়তন অর্ধেক হবে। আমি শুধু উত্তরগুলি লিখেছি। আয়তন স্থির রেখে নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ বাড়ানো হলে তার পরম উষ্ণতা বাড়ে, অর্থাৎ বৃদ্ধি পায়। গে-লুসাকের চাপের সূত্র হিসেবে পরিচিত যখন আয়তন এবং ভর স্থির তখন P/T সমান কি হবে? ধ্রুবক, কারণ P T এর সঙ্গে সমানুপাতি হয়ে থাকে। পরম শূন্য উষ্ণতায় সমস্ত গ্যাসের আয়তন হয় শূন্য। খুবই গুরুত্বপূর্ণ যে কখন গ্যাসের আয়তন শূন্য হয়। আমি যে তোমাদের প্রশ্নগুলো দিচ্ছি, তোমাদের পরীক্ষায় হয়তো এই প্রশ্নগুলো আসতে পারে। অনেক সময় এমন প্রশ্ন আসবে যার উত্তর কিন্তু এইগুলি হবে। যেমন ধরো আমি এখানে দিয়েছি যে পরম শূন্য উষ্ণতায় সমস্ত গ্যাসের আয়তন শূন্য হয়। তোমাদের হয়তো প্রশ্ন এলো যে কোন উষ্ণতায় সমস্ত গ্যাসের আয়তন শূন্য হয়, তখন তোমাদের লিখতে হবে পরম শূন্য উষ্ণতা। স্থির উষ্ণতায় গ্যাসের আয়তন ও চাপ সম্পর্কিত সূত্রটি হল বয়েলের সূত্র। চার্লসের সূত্রের ভিটি লেখচিত্র তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় ডিগ্রি সেন্টিগ্রেড এককে ছেদ করে? -273 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ এটি হলো 0 কেলভিন, কারণ -273 ডিগ্রি সেন্টিগ্রেড এর সঙ্গে যদি আমরা 273 যোগ করি, কারণ সেন্টিগ্রেড থেকে কেলভিনে যেতে গেলে আমাদের 273 দিয়ে যোগ করতে হবে, তাহলে সেটা হয়ে গেল 0 কেলভিন। কোন তাপমাত্রায় ছেদ করে সেটা হলো 0 কেলভিন। এবং সেন্টিগ্রেড যেহেতু বলে দিয়েছে এখানে ডিগ্রি সেন্টিগ্রেড, সেজন্য -273 ডিগ্রি সেন্টিগ্রেড এটি হবে অ্যান্সার, কারণ এখানে এককটা বলে দিয়েছে। পরে প্রশ্ন, বয়েলের সূত্রটি পরীক্ষার জন্য প্রয়োজনীয় পাম্পটি নির্মাণ করেছিলেন বিজ্ঞানী রবার্ট হুক। পিভি সমান এনআরটি সমীকরণে কোন রাশিটি স্থির? আর, বড় হাতের আর স্থির। পাস্কাল যে রাশির একক সেটি হলো চাপ। চাপের একক কি? এবং এটা কিন্তু মাধ্যমিকের প্রশ্ন, ইহা 2022-এই এসেছিল। পরে প্রশ্ন, -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা পরম স্কেলে হবে 0 কে। আমি কিন্তু এইটা এক্ষুনি তোমাদের আমি আলোচনা করে দিলাম যে কিভাবে ইহা শূন্য হয়ে থাকে। -273-এর সঙ্গে +273 যোগ করে আমরা কেলভিন করি, সেজন্য এটা হয়ে গেল 0 কে। কোন উষ্ণতায় আদর্শ গ্যাসের ঘনত্ব সর্বাধিক হয়? পরম শূন্য উষ্ণতায়। একটি আদর্শ গ্যাসে প্রতি একক আয়তনে লিটারে মোল সংখ্যা কত? P by R T. আমরা জানি যে পিভি সমান হচ্ছে এনআরটি এবং এখানে একক আয়তন বলা হয়েছে, সেজন্য ভিটা যেহেতু এক হয়ে গেছে তাহলে আমাদের মোল সংখ্যা এন হয়ে গেল পি বাই আর টি। এরপরে প্রশ্ন, সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান হলো -273 ডিগ্রি সেন্টিগ্রেড। এসটিপিতে 11.2 লিটার CO2 এর ভর কত? 22 গ্রাম। কারণ আমরা জানি যে 22.4 লিটারে কার্বন ডাইঅক্সাইড CO2 এর ভর হলো 44 গ্রাম। কিভাবে হচ্ছে? কার্বনের হচ্ছে 12 যোগ এখানে অক্সিজেনের যেহেতু 16, 16 2 32, তাহলে এখানে 12 যোগ 32 করলে আমাদের হচ্ছে 44। তাহলে 22.4 লিটারে হচ্ছে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে, তাহলে তার অর্ধেক 11.2 লিটারে কত হবে? 44 গ্রাম ভাগ 2 হলো 22 গ্রাম। পরে প্রশ্ন, চার্লস ও বয়েল উভয় সূত্রে ধ্রুবক রাশিটি হলো ভর। গ্যাস অণুর গতিশক্তি তার পরম উষ্ণতার সঙ্গে পরিবর্তিত হয় সমানানুপাতে। আদর্শ গ্যাসে তাপের রাশিমালা হলো পি সমান 1/3 রো সি স্কোয়ার। সিজিএস পদ্ধতিতে চাপের একক হলো ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। চাপের একক হলো টর। গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম ম্যানোমিটার। আচ্ছা, এখানে আমি লিখেছি চাপের একক হলো টর, চাপের একক কিন্তু পাস্কালও হয়ে থাকে। এখানে টর এই কারণে লেখা হয়েছে কারণ আমাদের যে অপশানটা চারখানা ছিল সেখানে আমাদের টর ছিল, সেজন্য আমি তোমাদের বলছি যে চাপের আরেকটি একক হলো যে টর, এটাও তোমরা জেনে রাখো।
এরপরে প্রশ্ন, সার্বজনীন গ্যাস ধ্রুবক বড় হাতের আর এর একক হলো joule mole to the power -1 K to the power -1 এবং এইটা তোমাদের অঙ্কের সময় এই এককটা খুবই প্রয়োজন হয়। বাস্তব গ্যাসের প্রতিটি অণুর আয়তন আছে। H2SO4 এর আণবিক গুরুত্ব হলো 98 গ্রাম, এটা তোমাদের অঙ্কের ক্ষেত্রে লাগবে। ফসফরাসে পারমাণবিকতা হলো 4। 373কে উষ্ণতার সেলসিয়াস স্কেলে মান কত? 373 থেকে 273 বিয়োগ করলে হবে 100 ডিগ্রি, সেজন্য এখানে হয়ে গেল 100 ডিগ্রি সেন্টিগ্রেড। নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ গ্যাসের চাপ ও আয়তনের গুণফল হয়ে গেল ধ্রুবক। 1 বার সমান 10 to the power 6 dyne per centimetre square. H উচ্চতায় রো ঘনত্বের পারদ স্তম্ভ দ্বারা প্রযুক্ত চাপের রাশিমালা P সমান H rho জি। পরের প্রশ্ন, P1 V1 সমান P2 V2 সমান P3 V3, এইভাবে PN VN সমীকরণটি কোন সূত্রের গাণিতিক রূপ? বয়েলের সূত্র। পরের প্রশ্ন, চাপ পরিমাপের কয়েকটি একক হলো টর, বার, পাস্কাল। এটা কিন্তু তোমরা একটু স্টার দিয়ে রাখো, কারণ এখান থেকে যে কোনো একটা আসতে পারে, তোমাদের হয়তো এমসিকিউ এর অপশানে রয়েছে। যদি তোমাদের এমনি জিজ্ঞাসা করে চাপের একক কি, তোমরা পাস্কাল লিখে দিলে, কিন্তু যদি আমাদের অপশানে থাকে তাহলে কিন্তু এটা জেনে রাখো যে চাপ পরিমাপের কয়েকটি একক হলো টর, বার এবং পাস্কাল। গ্যাসের একটি ধর্ম হলো সংকোচনশীলতা। যত বেশি সংকোচ করবে, তাকে যত বেশি তোমরা প্রেসার দেবে, ওরা কিন্তু গ্যাস কিন্তু তত কম জায়গায় সেটি কভার হয়ে যাবে। র্যানকিন স্কেলে পরম শূন্য উষ্ণতার মান হলো 0 আর। কোন উষ্ণতায় গ্যাস অণুর গড় গতিশক্তি 0 -273 ডিগ্রি সেন্টিগ্রেড, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কোন বিজ্ঞানী পরম স্কেলের প্রবর্তন করেন? বিজ্ঞানী কেলভিন। গ্যাস অণুর গড় বেগ সি এবং পরম উষ্ণতা বড় হাতের টি হলে সি রুট অফ টি এর সঙ্গে সমানুপাতিক হয়ে থাকে, অর্থাৎ গড় বেগ অণুর যে গড় বেগ সেটা কিন্তু পরম উষ্ণতার তাদের বর্গমূলের সঙ্গে সমানুপাতিক হয়ে থাকে। নির্দিষ্ট উষ্ণতায় সকল প্রকার গ্যাস অণুর বেলায় সমান সাহা হলো গতিশক্তি। উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের অণুগুলির বেগ ও চাপের কিরূপ পরিবর্তন হয়? বেগ ও চাপ উভয়ই বাড়ে, অর্থাৎ বৃদ্ধি পায়। তাহলে আমি তোমাদের ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দিলাম, প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এবার এসো আমরা দেখে নিই প্রশ্নমান 2 এবং 3-এর ইম্পর্টেন্ট প্রশ্নগুলি।
প্রথম প্রশ্ন, চার্লস সূত্রের থেকে আয়তন ভি ও তাপমাত্রা টি ডিগ্রি সেন্টিগ্রেড লেখচিত্র অঙ্কন করো এবং এর থেকে পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞা লেখো। বয়েল ও চার্লসের সূত্রের সাহায্যে সমন্বিত রূপটি প্রতিষ্ঠা করো। আর এর মান এসআই এককে কত? বয়েলের সূত্র বিবৃত করো ও এর জ্যামিতিক রূপটি লেখো। গ্যাস সংক্রান্ত চার্লস সূত্রটিকে লেখচিত্রের ভি বনাম টি সাহায্যে প্রকাশ করো। এই লেখচিত্রের ওপর কিন্তু আমাদের এমসিকিউ এসএকিউ এসে থাকে। অনেক সময় চারটি লেখচিত্র দেওয়া রয়েছে, কোন লেখচিত্রটি হবে, অথবা অনেক সময় এসএকিউতে লেখচিত্রটাই এসে থাকে। পরে প্রশ্ন, পরম শূন্য উষ্ণতা বলতে কি বোঝো? এরূপ নামকরণের কারণ কি? সার্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে? একে সার্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয় কেন? গ্যাস ও বাষ্পের মধ্যে পার্থক্য লেখো। মোল বলতে কি বোঝো? অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো। আমি যে তোমাদের এখানে লিখেছি মোল বলতে কি বোঝো, এইভাবে কিন্তু মোল বলতে কি বোঝো এ প্রশ্ন আসবে না। তোমাদের মোলের যে কনসেপ্ট, তোমার মোলের ধারণা আছে কি, তার উপর তোমাদের বিভিন্ন প্রশ্ন অথবা অঙ্ক আসতে পারে। অ্যাভোগাড্রো সংখ্যার সংজ্ঞা দাও। গেলুসাকে গ্যাস আয়তন সূত্রটি লেখো ও ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলির উত্তর যদি তোমরা মুখস্থ করো, এই অধ্যায়ের তোমার ধারণা হবে, কনসেপ্ট ক্লিয়ার হবে, তাহলে যে কোনো প্রশ্নের উত্তরই তুমি অনায়াসে লিখতে পারবে। পরে প্রশ্ন, গ্রাম আণবিক আয়তনের সংজ্ঞা দাও। পরে প্রশ্নটি দেখো, বয়েলের সূত্র থেকে পিভি, পিভিপি এবং পিভিভি লেখচিত্র অঙ্কন করো। এই অঙ্কন চিত্রের ওপরই কিন্তু আমাদের এমসিকিউ এবং এসএকিউ এসে থাকে। এসটিপি বলতে কি বোঝো? পরের প্রশ্ন, চার্লসের সূত্রের ভিত্তিতে ভিটি এবং প্রথমটি হলো বড় হাতের টি, পরেরটি ভি ছোট হাতের টি লেখচিত্র অঙ্কন করো। গ্যাসের চাপের ওপর উষ্ণতার হ্রাস বৃদ্ধির প্রভাব কি? পরেরটি পিভি সমান এনআরটি সমীকরণ থেকে কোনো গ্যাসের আণবিক ভর কিভাবে নির্ণয় করবে? কোনো মৌলের পারমাণবিক ভর ও আণবিক ভর একই হতে পারে কি, তাহা ব্যাখ্যা করো। আজ আমি তোমাদের ভৌত বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন তোমাদের সাজেশান দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।